হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে। আজকের টপিকটা একেবারে টোটালে কোনো ভিডিওটা টানবেন না, ভিডিওটা টোটালে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের লাইফে অনেক কাজে লাগবে। দেখেন, আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনার ফুসফুসটাকে আপনি পুনরায় রিপেয়ার করবেন। যারা ধূমপান করে নিজের ফুসফুসটাকে নষ্ট করে ফেলেছেন, ফুসফুসটাকে ড্যামেজ করে ফেলেছেন, তাদের ফুসফুস আমি কথা দিচ্ছি আগের মতো পুনরায় রিপেয়ার হয়ে যাবে। আমি যে টেকনিকটা বলবো, আমি যে এক্সারসাইজগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব, এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফুসফুসটা পুনরায় সম্পূর্ণরূপে রিপেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, এখন চলে যাব ফুসফুসটাকে প্রথমত চেক করব আমরা। তো প্রথমত আপনারা নিঃশ্বাস নেবেন খুব জোরে, কিছুক্ষণ ধরে রেখে আস্তে আস্তে ছাড়বেন। ছাড়ার পরে যদি আপনার কাশি চলে আসে তাহলে কিন্তু বুঝবেন আপনার ফুসফুস 100% ড্যামেজ আছে। তো এইবার ফুসফুসটাকে কিভাবে রিপেয়ার করবেন, তো চলুন আমি কয়েকটা এক্সারসাইজ দিচ্ছি। এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনার ফুসফুস, হার্ট, কিডনি টোটালে সব কিছুই কিন্তু রিপেয়ার করতে পারবেন আগের মতো। চলুন আমরা এক্সারসাইজ চলে যাই।
বন্ধুরা, স্ক্রিনে যে এক্সারসাইজটা দেখতে পাচ্ছেন, এই এক্সারসাইজটা কিন্তু বর্তমান নেট দুনিয়ায় অনেক ভাইরাল। এই এক্সারসাইজটা করলে কিন্তু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত শরীরটা কিন্তু স্ট্রং থাকে এবং পাওয়ারফুল থাকে। আর একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখেন, এখন যে এক্সারসাইজটা করছি পুশ আপ, এই পুশ আপটা কিন্তু বুকের জন্য অনেক কাজ হয়। যাদের বুকে ব্যথা, গ্যাসের ব্যথা, তারপরে ফুসফুসের তো অবশ্যই কাজ হবে। তো আরেকটা লাস্টে যে এই এক্সারসাইজটা আমি দেখাবো, এই এক্সারসাইজটা কিন্তু আপনাদের প্রতিদিন ট্রাই করতে হবে। এই এক্সারসাইজটা করলে কিন্তু সর্বশরীরের একটা এক্সারসাইজ হয়ে যাবে, মানে আপনার কোনো দিন আর কোনো ব্যায়াম করা লাগবে না। এই একটা এক্সারসাইজে কিন্তু আপনার সম্পূর্ণ বডি রিপেয়ার, মানে বডির ভিতরে যত পার্টস আছে সম্পূর্ণ কিন্তু রিপেয়ার হয়ে যাবে এই একটা এক্সারসাইজ যদি আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেন মাত্র 1 মিনিট করে। ধন্যবাদ সবাই, ভালো।